ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে শিব ঠাকুর, ভগবান শিব ঠাকুরকে দেখাচ্ছি, কারণ আজকে কোনো রান্নার ভিডিও নয়। আজকে আমাদের এখানে যে শিব পুজো হবে তার অনুষ্ঠান শুরু হবে বলে আজকে মানে জল আনা হচ্ছে। সব মহিলারা, পাড়ার মহিলারা সবাই মিলে জল আনতে যাচ্ছি। মানে আমাদের বাড়ি থেকে কয়েক মিনিটের পথ, পনেরো পনেরো মিনিটের পথ দূরে জল আনতে যাব। জল আনার পর সব মহিলাদের জল একত্র করে বাবা ভোলানাথের মাথায় ঢালা হবে। তারপর হবে পুজো, বাবা মহাদেবের পুজো হবে। পুজো হওয়ার পর ভোগ আরতি, তারপর সবাইকে ভোগ বিতরণ করা হবে। আর এখানে আমরা পৌঁছে গেছি। কথা বলতে বলতে আমরা সেই যে পুকুর থেকে জল নেব সেই পুকুরে চলে এসেছি। আর পুকুরটা ছিল খুব বড়, অনেকটাই বড়, আর পুকুরের জলটা ছিল একদম পরিষ্কার। আমরা বাড়ি থেকে, আমরা আমাদের বাড়ি থেকে যেসব বউয়েরা গেছি সবাই স্নান করে গেছি, আর যায়নি তারা পুকুরে স্নান করে জলটা তুলে নিচ্ছে। আর কচি কাচারাও স্নান করছে, ওদের খুব মজা হচ্ছে। যাই হোক, জলটা নেওয়ার পর আমরা জল নিয়ে যাব। খুব আনন্দ আর খুব মজা হয়েছে, যেহেতু সবাই একসঙ্গে জল তুলতে নিয়ে মানে যাওয়ার সময় নানা রকম গল্প, হাসি মজা হয়েছে খুব। আর এখানে যে ভোগ দিয়েছিল সেই ভোগটা বাড়িতে এনেছি, সবাইকে ওখানে ভোগ খাওয়ানো হয়েছিল। আমি বাড়িতে এনেছি, বাড়িতে এনে থালার মধ্যে নিয়েছি। এটা হলো গোবিন্দভোগ চাল আর মুগ ডাল দিয়ে বানানো ভোগের খিচুড়ি। আর আর হয়েছিল একটা নানা রকম সবজি দিয়ে পাঁচ মিশালি তরকারি বা নাবড়া না নাবড়া বলে সেটা। ভোগের প্রসাদটা খুবই অসাধারণ টেস্ট হয়েছিল, খুবই টেস্ট হয়েছিল। আর তরকারিটাও খুব ভালো হয়েছিল। খাওয়া দাওয়া করে আবার সেখানে যাব। আর সে যে যেখানে শিব পুজোটা হচ্ছে ওখানে মেলা হচ্ছে। মেলাতে এখানে যে হাওয়াই মিঠা বা বুড়ির চুল তৈরি হচ্ছে সেখানে সেটা ভিডিও করছি। এই বুড়ির চুল বানানোটা খুব ভালো লাগে দেখতে। আমাদের এখানে হাওয়াই মিঠাগুলো কুড়ি টাকা করে দাম, বেশি দাম নয়। কিচ্ছু না, শুধু চিনি আর একটু রং দিয়েই বানানো।
তোমার বইটা কোথায়? বইটা দেখো, পড়তে বসো তো বলো না। তার মানে তুমি তো দুষ্টুমি করছো, তোমাকে বকবো।
মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে টুটি, আহা হা হা হা। মেঘের কোলে রোদ এসেছে, বাদল গেছে।
মেলা দেখতে দেখতে দেখছিলাম নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল, নাচ গান হচ্ছিলো, সেগুলো একটু বসে দেখছিলাম। আর এইদিকে আবার নীল মিকি মাউসে চড়বে বলে বায়না ধরেছিল, তাকে একটু মিকি মাউসে চড়ানো হলো।
পিনাকেতে লাগে টঙ্কার, পিনাকেতে লাগে টঙ্কার।
প্রথম প্রথমে উঠতে সাহস পাচ্ছিল না, ভয় পাচ্ছিল, দুজন ধরে ধরে ওঠাচ্ছিল। তারপর এক ওঠার পর যেই সাহস হয়ে গেছে, আর উনি নিজে নিজেই উঠছিল, নিজে নিজেই লাফাচ্ছিল, নামছিল।
স্বর্গ উঠেছে ক্রন্দি, সুর পরিষদ বন্দি, স্বর্গ
নীলের খুব আনন্দ হয়েছে মিকি মাউসে।
জোরে। আবার বলছে, আবার আরেকবার এসে আবার জোরে বলো। ওইখানে লাফালাফি করতে এসে লাফালাফি করছে। ভিডিওটি আজকের মতো এইটুকু। টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে। আর ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর এই যে কালীর মা শীতলা আর কালী পুজো হয়েছিল আর আগের দিনে, আর আজকে হয়েছে শিব পুজো। দুদিন ধরে পুজো হয়ে গেল আর তার সঙ্গে মেলা হচ্ছে, সেই মেলাটাই দেখতে এসেছি।